ওয়াও ডিজাইন মানে ফোনটা ওয়াও, দেখলেই ওয়াও।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার,
মানে এই যে তিনটা ক্যামেরা গোলের মধ্যে ভাই কি যে চমৎকার লাগে রে ভাই, সুন্দরই লাগে।
তিনটা না ক্যামেরা দুইটা, একটা ফ্ল্যাশ।
ও একটা ফ্ল্যাশ, মানে তিনটা ডিজাইন আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ভাই ইনশাআল্লাহ মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র মাত্র উনিশ হাজার নয়শো নব্বই।
উনিশ হাজার নয়শো নব্বই টাকা নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন মাত্র বিশ হাজার তিনশো টাকায়।
তিনশো না ভাইয়া, বেশি হয়ে গেছে, দুইশো।
দুইশো টাকা, ঠিক আছে, বিশ হাজার দুইশো ভাই, বিশ হাজার দুইশো, মাত্র চোদ্দ হাজার দুইশো নব্বই টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা, বিশ হাজার দুইশো আর আঠাশ আঠাশ, মানে এইটা কিন্তু ফাটাফাটি ভাইয়া,
কালারটা অনেকে দেখেন না, দেখে নিতে চান না, সবাই গ্রিন দেখেন, গ্রিনই পছন্দ করেন।
নিতে চান না,
এই কালারটা খুব চমৎকার, এটা যদি নেন ভাই আমি রাখবো মাত্র কত রাখবো বলেন, তেত্রিশ হাজার পাঁচশো টাকা আজকের প্রাইস, একদম হট প্রাইস দিচ্ছি ভাই মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকায়।
অনেক জোস। ত্রিশ হাজার সামথিং নেন। আজকের প্রাইস তেত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার তিনশো, ভালো প্রাইস।
উনত্রিশ হাজার তিনশো টাকা, এটা শুধুমাত্র চব্বিশ হাজার দুইশো টাকায়, দুইশো টাকায়।
চব্বিশ হাজার দুইশো, ওকে।
আর বারো দুশো ছাপ্পান্ন মাত্র সাতাশ হাজার তিনশো টাকা ভাই, এগারো হাজার ছয়শো নব্বই টাকা ভাইয়া, এগারো হাজার ছয়শো নব্বই টাকা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
সাত হাজার, এগারো হাজার ছয়শো নব্বই, এটা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
আমার শপে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার তিনশো টাকায়।
আজকের প্রায় সতেরো হাজার তিনশো।
আজকের প্রায় সতেরো হাজার তিনশো, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি
আমরা সবাই ভালো আছি।
ভাই। আমার যে ইনশাল্লাহ ভাইয়া ফাটাফাটি প্রাইস দেবো ইনশাল্লাহ, ভালো ফাটাফাটি প্রাইস প্লাস ফাটাফাটি প্রোডাক্ট ইনশাল্লাহ দুইটাই আমার কাছে ইনশাল্লাহ পাবেন।
আজকে একদম ফাটাফাটি প্রাইস নেওয়ার জন্য চলে আসছি ইনশাল্লাহ। প্রোডাক্ট রাইট, ভালো ডিভাইস অবশ্যই।
আর আমার দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের দোকানের লোকেশন হলো Bashundhara city shopping mall, basement one eighty six number shop, H R telecom.
ওকে, H R Telecom.
শুরুতে আমি motorola দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা, আজকে শুরুতে motorola লো বাজেট দিয়ে শুরু করি ভাইয়া।
জি, motorola লো বাজেট দিয়ে শুরু করেন, সমস্যা নেই ভাইয়া।
motorola কত? G forty five five G,
G forty five এর নিচেও কিন্তু আরেকটা আছে লো প্রাইস, আচ্ছা ওটা আমি পরে দেখাচ্ছি।
G zero five আছে অ্যাভেলেবেল।
G forty five, Motorola G forty five আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আপনার আমার শপে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার তিনশো টাকায়।
আজকের প্রায় সতেরো হাজার তিনশো, challenging price, hot price, right?
আজকের প্রায় সতেরো হাজার তিনশো, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া।
Okay, এই যে জি zero five,
তবে আপনার Motorola G zero five, G zero five market কাঁপানো একটা ভাই, যাদের লো প্রাইসের মধ্যে motorola ফোন পছন্দ তাদের জন্য আমি বলবো Motorola G zero five.
ভালো কিছু লাগবে,
Motorola G zero five নিলে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র এগারো হাজার ছয়শো নব্বই টাকা ভাইয়া, এগারো হাজার ছয়শো নব্বই টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ ভাইয়া।
One of the best. এগারো হাজার এগারো হাজার ছয়শো নব্বই, এটা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া, একদম চ্যালেঞ্জিং প্রাইস
আমি আশা করছি আজকে আপনাদেরকে ভালো প্রাইস দেবো।
ইনশাল্লাহ ভাইয়া। Motorola G eighty five five G,
Motorola G eighty five five G আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ছাপ্পান্ন জিবি রোম,
জি এইটি ফাইভ আট একশো আঠাশ যদি নেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার দুইশো টাকায়, দুইশো টাকায়।
ওকে, চব্বিশ হাজার দুইশো, ওকে,
আর বারো দুইশো ছাপ্পান্ন মাত্র সাতাশ হাজার তিনশো টাকা ভাইয়া,
সাতাইশ হাজার তিনশো টাকা। হট প্রাইস না ভাইয়া? একদম হট প্রাইস,
হান্ড্রেড পার্সেন্ট হট প্রাইস। এই প্রাইসে যদি ভাই না কিনতে পারেন আশা করি মনে হয় না আমার ভাগ্য খারাপ তোলে।
মনে হয় না ঈদের আগে মনে হয় না নিতে পারবেন। আচ্ছা ওকে ভাইয়া, ফিউশনে চলে আসি, H fifty fusion
S fifty fusion, এটা হলো আট একশো আঠাশ এবং বারো দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে এবং কালারও আছে ইনশাল্লাহ।
বারো দুশো ছাপ্পান্ন, ওকে,
আট একশো আঠাশ যদি নেন এটা রাখতে পারবো ভাইয়া মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকায়, উনত্রিশ হাজার তিনশো টাকা।
উনত্রিশ হাজার তিনশো, ভালো প্রাইস
এটা শুধু মানে আপনার দরদাম এবং অনলাইন প্রাইসের জন্য ভাইয়া।
দরদামের জন্য, প্রাইসের জন্য। ওকে ওকে,
এটা কিন্তু আপনি যদি অফলাইনে আসেন আমরা কিন্তু আরো বেশিতে সেল করি, মিনিমাম পাঁচশো টাকার নিচে সেল করবো না।
মিনিমাম পাঁচশো তো বলবেই।
H fifty Neo, H fifty Neo এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন, একদম স্লিম একটা সেট এবং মানে হ্যান্ডি সাইজ।
fifty new, হ্যাঁ ফিফটি সিরিজের সুন্দর ডিভাইস, হুম, হ্যান্ডি সাইজ,
এই ফোনটা যে দেখেন, বাস্তবে যে দেখেন তার কিন্তু পছন্দ হয় ভাই।
তারই পছন্দ হয়ে যায় একদম। হ্যাঁ,
এটা আপনার কালার আছে, এটা যদি নেন এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার আটশো নব্বই টাকায়।
তিরিশ হাজার আটশো নব্বই।
তিরিশ হাজার আটশো নব্বই টাকা, মানে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, এর কমে তো অসম্ভব ভাইয়া।
প্রত্যেকটা ফোনই ভাইয়া ভালো ভালো প্রাইস দিচ্ছি ভাইয়া, যাতে আপনারা নিতে পারেন।
আচ্ছা ভাইয়া, এইচ সিক্সটি ফিউশন
এস সিক্সটি ফিউশন, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে ভাইয়া।
দুইটা স্টোরেজ হয়, হ্যাঁ অ্যাভেলেবেল, ওকে।
হ্যাঁ, আপনার আট দুশো ছাপ্পান্ন যেটা, এটা যদি নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেত্রিশ হাজার আটশো টাকায়।
আট দুশো ছাপ্পান্ন এই মুহূর্তে প্রাইস তেত্রিশ হাজার আটশো, আর বারো দুশো ছাপ্পান্ন
এই মুহূর্তের প্রাইস তেত্রিশ হাজার আটশো টাকা। আর বারো দুশো ছাপ্পান্ন যদি নেন ওটা রাখবো ভাইয়া মাত্র সাঁত্রিশ হাজার আটশো টাকা, সাঁত্রিশ হাজার আটশো টাকা।
সাঁত্রিশ হাজার আটশো, মানে এই এই মুহূর্তে প্রাইস আর কি, আপডেট প্রাইস।
জি, কালার আছে ভাইয়া, কালার অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ ভাইয়া।
ওকে, স্টাইলাস ভাইয়া, এই sixty stylus
S sixty stylus, এটা ভাইয়া যদি আমাদের সব থেকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি সিক্সটি স্টাইলাস, এটা কিন্তু আপনার পেন ইউজ করতে পারবেন।
মাত্র মাত্র হ্যাঁ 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 এস পেন আছে, ওকে।
হ্যাঁ, যেটা স্যামসাং এ এক লাখ টাকার উপরের ফোনে কিন্তু পেন ইউজ করা যায়, সেটা সেটা motorola কিন্তু আপনাদের নিয়ে আসে একদম চিপস, মানে একদম সস্তা রেটে বলা যায়।
হ্যাঁ, এর নিচে কোনো ফোনে নাই, চিপ প্রাইস মাত্র ভাইয়া, মাত্র
এটা আপনার রাখতে পারবো মাত্র তেত্রিশ হাজার, কত রাখবো বলেন?
কত? তেত্রিশ হাজার সামথিং নেন আজকের প্রাইস, তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা আজকের প্রাইস, একদম হট প্রাইস দিচ্ছি ভাইয়া।
জি সিক্সটি স্টাইলাস, ওকে ভাইয়া। Motorola S fifty,
Motorola S fifty আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন এটা যদি নেন ভাইয়া, এটা একদম একদম এটা কিন্তু একটা হট প্রোডাক্ট ভাই, মার্কেটে কিন্তু এটা কিন্তু খুব ভালো চলতেছে, মানে কালারটা খুব চমৎকার।
wow colour, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, অসাম কালার, খুবই রেয়ার রেয়ার, হ্যাঁ হ্যাঁ আনকমন কালার,
এটা দুইটা কালারই চলে, একটা হলো জঙ্গল গ্রিন আর একটা হলো পিসফুস। পিসফুস কালারটা খুব সুন্দর, এই কালারটা অনেকে দেখেন না, দেখে নিতে চান না, সবাই গ্রিন দেখেন গ্রিনই পছন্দ করেন।
পিসফুস কালার, হ্যাঁ হ্যাঁ নিতে চান না,
এই কালারটা খুব চমৎকার, এটা যদি নেন ভাই আমি রাখবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা S fifty fifty pro, S fifty pro মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া, বারো দুশো ছাপ্পান্ন, জি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
অনেক জোস। তেত্রিশ হাজার পাঁচশো Motorola S fifty. আচ্ছা, যেটাতে একশো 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 পঁচিশ ওয়াটের হাইপার চার্জ আছে, যেটাতে ইনবক্স বিয়াল্লিশ,
এছাড়াও যদি motorola র বিষয়ে কোনো বিষয় আপনাদের জানার থাকে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ বলে দিব, আপনাদের সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।
হুম ইনশাল্লাহ। ওকে ভাই, এবার শাওমিতে চলে আসবো আমরা। হ্যাঁ, শাওমি কিন্তু একটা ফাটাফাটি প্রাইস ভাইয়া।
হ্যাঁ, শাওমিতে চলে আসবো, Oppo twelve, Note twelve five G, এটা আট দুশো ছাপ্পান্ন এবং ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে ভাই অ্যাভেলেবেল।
Redmi Note twelve five G ভাইয়া অ্যাভেলেবেল,
ছয় একশো আঠাশ যদি নেন মাত্র চোদ্দ হাজার দুইশো নব্বই টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
মানে এইটা কিন্তু ফাটাফাটি ভাইয়া, ফাটাফাটি
আর আট দুশো ছাপ্পান্ন যদি নেন মাত্র পনেরো হাজার আটশো টাকা এই মুহূর্তে প্রাইস।
এই মুহূর্তে প্রাইস, ভালো প্রাইস, হ্যাঁ মার্কেটে ভালো price.
আমি ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করেছি ভাই, একদম হান্ড্রেড Percent ভালো price.
Okay, Redmi Note fourteen four G
Note fourteen four G আট দুশো ছাপ্পান্ন, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ভাই ইনশাআল্লাহ মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, উনিশ হাজার নয়শো নব্বই টাকা নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন, একদম ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ফাটাফাটি price.
মাত্র মাত্র উনিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা ওকে, ফাটাফাটি না, ফাটাফাটি না ভাইয়া প্রাইস। আচ্ছা okay, Note fourteen Pro plus five G,
Note fourteen pro plus five G, এটা হলো ভাই আপনার বারো দুশো ছাপ্পান্ন Chinese variant.
হুম Okay,
Chinese variant যদি নেন এটা রাখবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা বারো দুশো ছাপ্পান্ন।
তেত্রিশ পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন গ্লোবাল, হ্যাঁ
আর এটা যদি ইন্টারন্যাশনালটা কেউ নিতে চান নোট ফোরটিন প্রো প্লাস আট দুশো ছাপ্পান্ন, সেটা রাখবো ভাইয়া মাত্র একচল্লিশ হাজার টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন হলো চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ইন্টারন্যাশনালটা ভাইয়া,
হুম অ্যাকচুয়ালি চুয়াল্লিশ পাঁচশো, মানে ইন্টারন্যাশনাল চাইনিজ যা চান সব পাবেন আপনি, সব পাবেন।
জি ইনশাল্লাহ। তারপরে যে আপনার নোট ফোরটিন প্রো ভাইয়া, নোট ফোরটিন প্রো আট দুশো ছাপ্পান্ন, ইন্ডিয়ান এই চাইনিজ ভেরিয়েন্টটা, এটা রাখবো ভাই একদম উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার একদম মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, উনত্রিশ হাজার পাঁচশো নিচে কিন্তু কেউ সেল করে না।
প্রো সেম দেখতে, হ্যাঁ উনত্রিশ, উনত্রিশ চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ, ফ্ল্যাট উনত্রিশ হাজার টাকা পাবে প্রোটা।
ফ্ল্যাট উনত্রিশ হাজার টাকা দিয়েছি note fourteen pro.
হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, Redmi thirteen
Redmi thirteen, Redmi thirteen ভাই ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
দুশো ছাপ্পান্ন, রাইট।
ছয় একশো আঠাশটা দিব আমি অফিসিয়াল এবং আট দুশো ছাপ্পান্নটা হলো international unofficial ভাইয়া।
unofficial, unofficial, ওকে,
ছয় একশো আঠাশের অফিসিয়াল প্রাইস হলো আমাদের সতেরো হাজার টাকা, সেটা ডিসকাউন্ট প্রাইস থাকবে শুধু আমাদের এইচআর টেলিকমে ভাই মাত্র পনেরো হাজার একশো টাকায়, পনেরো হাজার একশো টাকায় শুধু সীমিত প্রায় মানে সীমিত সময়ের জন্য অফার না, ওইটা ভাই একদম সীমিত, মানে একদম সব কমিশন ছেড়ে দিছি ভাই, সব কমিশন ছেড়ে দিছি।
পনেরো হাজার একশো এক, মানে একশো টাকাটা দিতেই হবে খুচরা নিয়ে এসে। আচ্ছা আচ্ছা ওকে। আর unofficial ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাইয়া
আর ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা আট দুশো ছাপ্পান্ন, ওইটা যদি আমাদের থেকে নেন ওইটা আমি রাখবো মাত্র পনেরো হাজার টাকা, ফ্ল্যাট পনেরো হাজার টাকা।
মাত্র মাত্র ফ্ল্যাট পনেরো। ওয়াও, ভালো প্রাইস ভাইয়া, পাঁচশো নিচে দেন।
সবাই কিন্তু পনেরো হাজার পাঁচশো নিচে কেউ সেল করে না, আমরা পনেরো হাজার টাকা দিচ্ছি রেডমি থার্টিন আট দুশো ছাপ্পান্ন অফিসিয়াল ছয় একশো পনেরো হাজার একশো, আর ওটা হলো পনেরো হাজার আট দুশো ছাপ্পান্ন।
ওকে, রেডমি ফোরটিন সি মানে আট দুইশো ছাপ্পান্ন আবার এখন যেটা ভালো লাগে। ওকে, fourteen C,
তারপরে আপনার Redmi fourteen C, Redmi fourteen C হলো আপনার ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটাই আছে আমাদের কাছে, অফিসিয়াল এবং unofficial.
ওকে, দুইটাই অ্যাভেলেবেল।
ছয় একশো আঠাশটা হলো অফিসিয়াল, আট দুশো ছাপ্পান্নটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল unofficial ভাইয়া।
unofficial, unofficial
ছয় একশো আঠাশটার প্রাইস হলো পনেরো হাজার টাকা, সেটা ডিসকাউন্ট সব মানে ডিসকাউন্টে থাকবে আমাদের এইচআর টেলিকমে মাত্র মাত্র তেরো হাজার চারশো টাকায়, তেরো হাজার চারশো টাকা।
তেরো হাজার চারশো,
আর যারা unofficial নিতে চান আট দুশো ছাপ্পান্ন, যাদের র্যাম রোম বেশি দরকার, যে অফিসিয়াল প্রয়োজন নেই unofficial নেবো, তাদের জন্য আট দুশো ছাপ্পান্ন মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা আর কি।
হুম হুম চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার, চোদ্দ হাজার,
ভাই লো বাজেটের মধ্যে আমি দুইটা ফোন দেখাবো। একটা হলো এ ফাইভ, একদম লেটেস্ট ভার্সনের একটা ফোন এ ফাইভ, লুকসটা কত প্রিমিয়াম দেখেন, কম দামি ফোন যে বুঝাই জানা।
অনেক জোস। ওকে,
এ ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এগারো হাজার টাকার ফোন, এটা ডিসকাউন্ট থাকবে আমাদের শপে মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এ ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ভাই।
এবং অফিসিয়াল কিন্তু, হ্যাঁ, এবং ডিসকাউন্ট দিয়ে বড় সড়ো তো ভালো লাগে দেখতে ভাই।
জি ভাই।
আরো বাজারে এ থ্রি আছে একটা,
তারপরে এ থ্রি, এ থ্রি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আর চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি চৌষট্টি জিবি হলো দশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
হুম, দশ হাজার তিনশো।
আর ছয় একশো আঠাশ যদি নেন মাত্র বারো হাজার পাঁচশো টাকার ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়।
আচ্ছা, এটা তো ভালো ডিসকাউন্ট কিন্তু, হ্যাঁ।
হান্ড্রেড পার্সেন্ট ভালো ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া।
এবং এই দুটো ডিভাইস লো বাজেটের মধ্যে রেডমির খুব ভালো কালেকশন।
জি, শাওমির পোকো সিরিজের মধ্যে আমি কিছু ফোনের দাম বলে দিচ্ছি যাতে আপনারা আমাদের থেকে মানে একদম কম রেটে নিতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, পোকোর,
Poco C seventy five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র বারো হাজার সাতশো নব্বই টাকায়।
Okay, Poco সেভেন্টি ফাইভ
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর এবং গেমিং ফোন ভাইয়া।
বারো হাজার সাতশো নব্বই। হ্যাঁ হ্যাঁ রাইট, এবং ভালো লাগে কিন্তু লো বাজেটের মধ্যে ভালো।
হ্যাঁ, তারপর যদি পোকো সি ফিফটি ওয়ান কেউ নিতে চান, পোকো সি ফিফটি ওয়ান চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম নয় হাজার দুশো টাকায়।
নয় হাজার
ছয় একশো আঠাশটা হলো ভাইয়া দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো,
এবং পোকো এক্স সিক্স প্রো আট দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার সাতশো টাকা রাখবো, একত্রিশ হাজার সাতশো টাকা।
একত্রিশ হাজার সাতশো।
পোকো এক্স সেভেন যেটা আট দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার তিনশো, এক্স সেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার সাতশো টাকা ভাইয়া।
ওকে, আচ্ছা, okay,
IQ Z nine X, আইকিউর শুরুতেই আমি ছোট একটা ফোন দিয়ে শুরু করলাম, iQOO Z nine X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকা জি ভাইয়া।
হুম, Z nine X five G আঠারো হাজার পাঁচশো। ওকে, একশো আঠাশ
আর আট একশো আঠাশ যেটা সেটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার, মানে বিশের নিচে ফাইভ জি ডিভাইস, আবার আইকিউ।
জি, Z nine S, Z nine S curve display, এটা কিন্তু সুপার একটা ফোন, সুপার সুপার এবং কম দামের ভিতরে সুপার একটা ফোন ভাইয়া।
বেশ, এটা কার্ভ ডিসপ্লে কিন্তু ভাইয়া,
জেড নাইন এস আট একশো আঠাশ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার ছয়শো টাকায়, সাতাইশ হাজার ছয়শো টাকা ভাইয়া জেড নাইন এস আট একশো আঠাইশ।
মাত্র সাতাইশ হাজার ছয়শো ছয়শো টাকা,
আইকিউ জেড টেন ভাইয়া আট একশো আঠাইশ এবং আট দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
দুইশো ছাপ্পান্ন, দুইটা স্টোরেজ অ্যাভেলেবল।
এবং যে আইকিউর এই ফোনটা কিন্তু অনেক লেটেস্ট ফোন এবং খুব ভালো একটা ডিভাইস।
হুম ওকে,
এই ডিভাইসটা যারাই নিয়েছেন তারাই কিন্তু বলেছেন ভাই ফোনটা কিন্তু অনেক ভালো, মানে চতুর সাইডে আপনি একটু কার্ভ করছে ভাই, কোয়াড কার্ভ, কিন্তু খুব চমৎকার একটা ডিভাইস ভাইয়া।
অনেক ভালো। হ্যাঁ, কোয়াড কাপ বলে যেটাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যদি আপনি নেন আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
ওকে,
জেড টেন আট একশো আঠাশটা ভাইয়া রাখতেছি মাত্র তিরিশ হাজার ছয়শো টাকা, আর আট দুশো ছাপ্পান্নটা হলো ভাইয়া মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ ছয়শো, তেত্রিশ হাজার পাঁচশো। ওকে, মানে দুইটা স্টোরেজই অ্যাভেলেবেল আছে ভাই।
কালেকশন হট ডিভাইস, একদম সিল প্যাক, চার্জার নিয়ে কোনো টেনশন নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চার্জার।
বারো দুইশো ছাপ্পান্ন, মানে জেনুইন চার্জারটা থাকবে।
অনেকে আছে কিন্তু চার্জারও কমপ্লেন করেন, ইনশাল্লাহ আমার সব থেকে নিলে চার্জারের কোনো টেনশন নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, চার্জার ভালো না। ওকে,
আইকিউ নিও টেন বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার নয়শো টাকায়, চল্লিশ হাজার নয়শো টাকা আইকিউ নিও টেন পেয়ে যাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন।
মাত্র চল্লিশ হাজার নয়শো, বারো দুশো ছাপ্পান্ন। Okay, iQOO Z nine turbo কত ভাই আজকে?
তারপর iQOO Z nine turbo, Z nine turbo বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো টাকা জেড নাইন Turbo বারো দুইশো ছাপ্পান্ন।
বত্রিশ পাঁচশো। টার্বো ভালো প্রাইস ভাইয়া, ভালো price. Z nine Z nine turbo. Okay,
iQOO Neo ten আর এটা একদম লেটেস্ট ডিভাইস ভাইয়া, একদম লেটেস্ট ডিভাইস। এটা আপনার বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র মাত্র ছিচল্লিশ হাজার টাকায় ভাইয়া, ফ্ল্যাট ছিচল্লিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হুম ফ্ল্যাট ছেচল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ভার্জিন ডিভাইস কিন্তু ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, Honor two hundred একদম মানে জাস্ট প্যাক থেকে বের করছি আমরা,
এখন ভাই যে আপনার Honor two hundred, Honor একদম সিল প্যাক ভাইয়া, চার্জারের কোনো টেনশন নাই ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট একদম জেনুইন প্রোডাক্ট ভাইয়া, genuine charger.
জেনুইন জেনুইন অ্যাডাপ্টার থাকবে। Okay, two hundred কেমন দিবেন?
Honor two hundred বারো দুইশো ছাপ্পান্ন চাইনিজ ভেরিয়েন্ট যেটা, সেটা রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার দুইশো টাকায়, চৌত্রিশ হাজার দুইশো টাকা, ঠিক আছে।
চৌত্রিশ হাজার দুশো চাইনিজটা। ওকে ওকে,
আর যেটা আপনার গ্লোবালটা ওটা হলো উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, জি।
গ্লোবাল ইন্টারন্যাশনাল উনচল্লিশ পাঁচশো উইথ অ্যাডাপ্টার তো থাকবেই, অ্যাডাপ্টার থাকবে।
তারপরে X six B, X six B আপনার পনেরো হাজার টাকা ডিভাইস, পনেরো হাজার টাকা ডিভাইস, এটা ডিসকাউন্ট থাকছে আমাদের কাছে মাত্র তেরো হাজার সাতশো নব্বই টাকায়, তেরো হাজার সাতশো নব্বই টাকা অফিসিয়াল ডিভাইস ভাইয়া।
X six P official, হুম তেরো হাজার সাতশো নব্বই official device. Okay, X five B
X five B মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা এক্স ফাইভ বি, এবং এক্স ফাইভ বি প্লাস বারো হাজার তিনশো টাকা, বারো হাজার তিনশো টাকা, জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ভাইয়া।
দশ হাজার পাঁচশো, বারো হাজার তিনশো। এগুলো কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। ওকে ভাইয়া, নাথিং এর সিএমএফ ওয়ানে কি অবস্থা আজকে? মাত্র বিশ হাজার,
Nothing C M F one, C M F one ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ আমাদের কাছে চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন মাত্র বিশ হাজার তিনশো টাকায়,
চ্যালেঞ্জিং প্রাইস। তিনশো না ভাইয়া, বেশি হয়ে গেছে, দুইশো।
দুইশো টাকা, ঠিক আছে, বিশ হাজার দুইশো ভাই, বিশ হাজার দুইশো।
আচ্ছা, বিশ হাজার দুইশো আর আট একশো আঠাশ
আর আট একশো আঠাশটা ভাইয়া মাত্র একুশ হাজার দুইশো টাকা রাখবো,
দুইশো টাকা, মানে এখন তিনশো বলার সুযোগ নাই।
না তিনশো দিলাম একুশ হাজার দুইশো।
আচ্ছা ওকে, নাথিং ফোন হচ্ছে থ্রি এ ভাইয়া,
নাথিং থ্রি এটা কিন্তু লেটেস্ট একটা ডিভাইস এবং চমৎকার একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন, এটা রাখতেছি মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা, ছত্রিশ হাজার নয়শো টাকা নাথিং থ্রি এ আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ ভালো ডিভাইস, ভালো ডিভাইস, ছত্রিশ হাজার নয়শো, নাথিং এ থ্রি এ,
আমি রিয়েলমির যে কটা ফোন মার্কেটে মিড রেঞ্জ মিড রেঞ্জের মধ্যে যেগুলো চাহিদা সেগুলো আপনাকে আমি দেখাচ্ছি।
বেশি চাহিদা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লো বাজেটের মধ্যে
রিয়েলমির নো লো বাজারের মধ্যে ভাই C sixty one, C sixty one ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্ট মাত্র বারো হাজার ছয়শো টাকায় ভাইয়া, মাত্র বারো হাজার ছয়শো টাকায়।
C sixty হুম বারো হাজার ছয়শো টাকা। কনফিগার কিন্তু ভালো বাজেট অনুযায়ী।
জি ভাইয়া।
ওকে, এটা কত? Seventy five.
তারপর Realme C seventy five, C seventy five আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল।
wow, দুইশো ছাপ্পান্ন। ওকে,
আট একশো আঠাশটা হলো বিশ হাজার টাকা প্রাইস, এটা ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে মাত্র আঠারো হাজার ছয়শো টাকায়, আঠারো হাজার ছয়শো টাকায় ভাইয়া।
আঠারো হাজার ছয়শো Discount price
আর বা আট দুশো ছাপ্পান্ন যেটা চব্বিশ হাজার টাকা ডিভাইস, ওটা আমাদের কাছ থেকে আসলে পাবেন মাত্র বাইশ হাজার সাতশো নব্বই টাকায়।
মাত্র সাতশো নব্বই টাকা, hundred percent official inactive device.
Hundred percent hundred percent ভাইয়া।
আচ্ছা ওকে ভাইয়া, এই যে ওয়াও ডিজাইন ভাইয়া, হ্যাঁ দেখতে খুব সুন্দর, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার,
এই যে একটা লেটেস্ট ওয়াও ডিজাইন, মানে ফোনটা ওয়াও, দেখলেই ওয়াও। মানে এই যে তিনটা ক্যামেরা গোলের মধ্যে ভাই কি যে চমৎকার লাগে রে ভাই, সুন্দরই লাগে।
তিনটা না ক্যামেরা দুইটা, একটা ফ্ল্যাশ।
ও একটা ফ্ল্যাশ, মানে তিনটা ডিজাইন আর কি,
আচ্ছা মানে তিন চোখ করে দিচ্ছে আর কি। হ্যাঁ ভাই, রিয়েলমি কত না এটা মডেলটা?
তিন চোখ করে দিছে জিনিসটা, জিনিসটা অনেক সুন্দর করছে।
Realme
Narzo eighty pro, Narzo eighty pro আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
Realme Narzo eighty pro, হ্যাঁ ভালো। ওকে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। ওকে ভাইয়া,
আট একশো আঠাশটা ভাইয়া মাত্র সাতাইশ হাজার টাকা, ফ্ল্যাট সাতাইশ হাজার টাকা।
ফ্ল্যাট সাতাইশ।
আর যেটা আপনার আট দুশো ছাপ্পান্ন সেটা রাখবো ভাইয়া মাত্র তিরিশ হাজার একশো টাকায়, তিরিশ হাজার একশো, একদম মার্কেট বেস্ট প্রাইস দিছি ভাই, market best price.
ওকে, হুম তিরিশ হাজার একশো, একশো একদম লেটেস্ট এবং best price ভাইয়া। Narzo seventy turbo ছোট ভাই,
Narzo seventy turbo, Narzo seventy turbo আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেইশ হাজার আটশো টাকায়, তেইশ হাজার আটশো টাকা নার্জো সেভেন্টি টার্বো।
হ্যাঁ তেইশ হাজার আটশো। আচ্ছা ওকে, এটাও কি ভালো প্রাইস না ভাই?
জি ভাইয়া।
একদম হ্যাঁ সেম দেখতে,
তারপরে যে নোট সিক্সটি এক্স, নোট সিক্সটি এক্স এটা হলো আপনার রাখবো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো টাকা ভাইয়া।
দশ হাজার চারশো টাকা। এটা কিন্তু অফিসিয়ালের সর্বনিম্ন প্রাইসে রিয়েলমি ডিভাইস না ভাইয়া?
জি ভাইয়া। এখন ভাই আমি দেখাচ্ছি স্যামসাং। স্যামসাং এর এই যে সর্বনিম্ন ফোন, সর্ব সর্বনিম্ন দামের একটা ফোন আছে, যেটা যাদের কম বাজেটে কম বাজেটে যাদের স্যামসাং ফোন পছন্দ তাদের জন্য M zero five, M zero five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র দশ হাজার সাতশো নব্বই টাকায়, দশ হাজার সাতশো নব্বই টাকা, চার জিবি র্যাম চৌষট্টি G B M zero five, hundred percent.
ওকে, স্যামসাং এর সব আছে সব। কি ভাই? M zero five, M zero five, হ্যাঁ দশ হাজার সাতশো নব্বই, মানে inactive inactive একটা Samsung device. A zero five S ভাইয়া,
এ বন্ধ করো না মিয়া। A zero five S, Samsung A zero five S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট ভাইয়া, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়, পনেরো হাজার নয়শো নব্বই টাকা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
হ্যাঁ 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 পনেরো হাজার নয়শো নব্বই।
আরেকটা আছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্টের একটু দাম কম ভাই। A zero six, A zero six চার একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ ওকে, এ জিরো সিক্স ভাই, এটা লেটেস্ট একদম, হ্যাঁ অ্যাভেলেবেল।
চার একশো আঠাশটা ভাইয়া রাখবো মাত্র বারো হাজার ছয়শো টাকা, আর ছয় একশো আঠাশটা রাখবো ভাইয়া মাত্র তেরো হাজার সাতশো নব্বই টাকায়।
ওকে ওকে, এটা কিন্তু বাজারের মধ্যে ভালো ডিভাইস এবং লেটেস্ট।
হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা ডিভাইস।
ওকে, এর বড় ভাই এ সিক্সটি,
এ ষোলো, এ ষোলো ছয় একশো আঠাশ, এ ষোলো ছয় একশো আঠাশ এটা বাইরে রাখতেছি মাত্র সতেরো হাজার আটশো টাকায়, সতেরো হাজার আটশো টাকায় একদম মার্কেটে বেস্ট ডিল দিয়েছি ভাই আজকে, সতেরো হাজার আটশো।
হুম সতেরো হাজার আটশো। এটা কিন্তু আঠারোর উপরেই সবখানে প্রাইস বলে। বেস্ট ডিল, বেস্ট ডিল। ওকে, আটশো টাকা। ওকে, এছাড়াও এ পনেরো আছে
এ পনেরো আট দুশো ছাপ্পান্ন এটা একুশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার পাঁচশো।
একুশ আট দুশো ছাপ্পান্ন। ওকে ভাই, আমার পছন্দের device M thirty five.
M thirty five, M thirty five ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
Okay,
যাদের ব্যাটারি অ্যাম্পিয়ার বেশি প্রয়োজন তারা এম থার্টি ফাইভটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
স্ন্যাপড্রাগনের প্রসেসর ভালোই কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, সকালবেলা চার্জ দিয়ে বের হলে অফিস টাইম শেষ করবেন, বাসা বন্ধ যাবেন একদম নিশ্চিন্তে।
বিশাল, মানে তাও দেখুন ফিফটি পার্সেন্ট উপর।
যে ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা আপনি নিতে পারবেন।
ওকে, এটা ছয়শো টাকা। ভাইয়া,
এটা আপনার ছয় একশো আঠাশ মাত্র বিশ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, বিশ হাজার আটশো টাকা।
বিশ হাজার আটশো আর আঠাশশো আঠাশ
আর যেটা আট একশো আঠাশটা ব্যয় রাখতেছি তেইশ হাজার সাতশো টাকায়।
ওকে, দুইটা, এবং ক্যামেরাটা যথেষ্ট ভালো ভাইয়া।
জি, তা ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে যদি কেউ নিতে চান, যেমন হ্যাঁ S twenty four ultra, S twenty four ultra ভাইয়া এক লাখ দুই হাজার টাকা, এক লাখ দুই হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা।
আলট্রা মালটাতে যাবো ভাইয়া, four ultra আজকে কত? দুই হাজার। আচ্ছা, ফাইভ আলট্রা কত বলেন?
আর এস টোয়েন্টি ফাইভ আলট্রা যেটা, এটা হলো বারো পাঁচশো বারো যদি কেউ নিতে চান, অনেকে আছে বারো পাঁচশো বারো নিতে চান, তাদের জন্য বলবো এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা, এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ পাঁচশো, কালার অ্যাভেলেবেল।
জি, কালার আছে ভাই, খালি জেট ব্ল্যাকটা আপাতত নাই আমার কাছে।
আর আচ্ছা, আর বারো দুইশো ছাপ্পান্ন
আর বারো দুশো ছাপ্পান্ন যদি নেন, ওটা রাখবো ভাই এক লাখ
মাত্র ভাইয়া, বিশের অনেক নিচে, কত নিচে নামবেন বলেন?
বিশের বিশের নিচে দিব না, বিশের নিচে দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক ভাইয়া, ষোলো সতেরো পনেরো এর মধ্যে বলেন।
এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো বারো দুশো ছাপ্পান্ন।
ষোলো হাজার পাঁচশো, এইটার প্রাইসটা কমে গেছে অনেকটা ভাইয়া, বারো দুইশো ছাপ্পান্ন।
জি, তারপর আপনার ওই এস টোয়েন্টি ফাইভ যাদের প্রয়োজন আছে, শুধু এস টোয়েন্টি ফাইভ সেদের তারা আপনি নিতে পারবেন আমাদের শপে আসলে, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডি সাইজ, হ্যান্ডি সাইজে। হুম, ওকে, ইনশাল্লাহ ফাটাফাটি প্রাইস থাকবে।
তারপর A thirty A thirty six A thirty six ভাইয়া আট একশো আঠাশ চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
hmm, ওকে, এ থার্টি সিক্সটা
এ থার্টি সিক্স আট একশো আঠাশ চৌত্রিশ হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্ন সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, একদম মার্কেটে বেস্ট ডিল।
সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা Best deal.
আটত্রিশ আটত্রিশের নিচে কেউ কিন্তু সেল করে না ভাই, এবং আমাদের কাছে সিল প্যাক মাল পাবেন ইনশাআল্লাহ, এবং চার্জারও নিতে পারবেন অরিজিনাল চার্জার, যে সেটের কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ হ্যাঁ, সাঁত্রিশ পাঁচশো, hundred percent inactive seal pack. Okay okay, N thirty S E R Nord C four lite.
আমাদের official device N thirty S E এবং C four lite, C four lite যদি নেন পঁচিশ হাজার টাকা ডিভাইস, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়, hundred percent official, hundred percent inactive device.
Okay, তেইশ হাজার পাঁচশো, hundred percent official inactive, inactive. N thirty S E কেমন অবস্থা, কি অবস্থা ভাইয়া?
N thirty S E, N thirty এসিটাও ভাই আমরা রাখতেছি সতেরো হাজার টাকার ডিভাইস মাত্র ষোলো হাজার একশো পঞ্চাশ টাকায়,
ষোলো হাজার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
ষোলো হাজার একশো পঞ্চাশ টাকা এন থার্টি এসি। এছাড়াও ভাই যারা অফিসিয়াল ডিভাইস নিতে চান, অপ্পো এবং ভিভোর অনেক ফ্যান আছেন,
এই যে হ্যাঁ, ওপ্পো ডিভাইস আছে, এখানে ভিভো ডিভাইস আছে, সব অ্যাভেলেবল তো ভাইয়া।
হ্যাঁ অপ্পো এবং ভিভোর অনেক ফ্যান আছেন যারা অপ্পো ভিভো ছাড়া কিনতেই চান না, তাদের উদ্দেশ্যে আমি বলি আপনাদের যে কোনো পছন্দের ডিভাইসটা আমাদের কাছে আসবেন, এইচআর টেলিকমে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব ধরনের ফোন, অফিসিয়াল ফোনের সর্বোচ্চ এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ডিসকাউন্ট আছে, সর্বোচ্চ এক হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত ডিসকাউন্ট আছে।
সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত, আরো বেশিও হতে পারে, আসলে বুঝতে পারবেন।
জি ভাইয়া, ঠিক আছে, এটা হলো ধামাকা।
ওকে, ধামাকা ভাই।
তারপর ভিভোরও সেম, ভিভোরও সেম ভাইয়া, এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
ইনফিনিক্স সেম সেম পাঁচ হাজার ইনশাল্লাহ,
ঠিক আছে, যে কোনো ডিভাইসের জন্য আপনারা চলে আসবেন, দামি ফোনে দামি কিছু পাবেন ইনশাআল্লাহ।
মানে যত বেশি দাম তত বেশি ডিসকাউন্ট।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা ভাইয়া, এই যে হটে চলে আসি, হট ভাইয়া
সর্বনিম্ন একটা ফোন দেখাই স্মার্ট নাইন এইচডি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো টাকায়, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের।
নয় হাজার নয়শো টাকা, চার চৌষট্টি জিবির মধ্যে।
জি ভাইয়া। তারপরে আপনার হট ফিফটি, হট ফিফটি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ষোলো হাজার টাকার ডিভাইস, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার দুশো টাকায়, পনেরো হাজার দুইশো টাকা।
হট ফিফটি আছে ভাইয়া মাত্র পনেরো হাজার দুইশো।
তারপর hot fifty pro, hot fifty pro আট জিবি র্যামের, এটা আপনারা পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকার ডিভাইস, এটা আমাদের শপে নিয়ে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো টাকায়, ষোলো হাজার নয়শো টাকা ভাইয়া।
Hot fifty pro আছে, পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র ষোলো হাজার নয়শো। আচ্ছা, প্রো প্লাস ফাইভ জি ভাইয়া, curve display,
Hot fifty pro plus, hot fifty pro plus আট দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস হল কিন্তু ভাই চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
হুম,
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমাদের শপে থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো পাঁচশো টাকা। ওকে, দেন না, পাল পাল পাল
আরো কমায় দেবো, খুশি থাকবেন?
মাত্র একুশ হাজার টাকা দিব ভাই, ফ্ল্যাট একুশ হাজার টাকায়।
ফ্ল্যাট একুশ হাজার ভাইয়া। এবং এই ডিভাইসটা দেখতে খুব সুন্দর, ভাল লাগে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া, চব্বিশ হাজার টাকার ফোন তিন হাজার টাকা ডিসকাউন্টে।
অফিসিয়াল প্রাইস দিচ্ছে তিন তিন হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, note fifty, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনি যে note fifty, market কাঁপানো একটা ডিভাইস, ইনফিনিক্সের নোট ফিফটি আট দুইশো ছাপ্পান্ন আঠাইশ হাজার টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার আটশো টাকায়।
হুম, মাত্র পঁচিশ হাজার আটশো টাকা।
পঁচিশ হাজার আটশো টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া।
Hundred percent inactive seal pack থাকবে।
তারপরে এটা কিন্তু বড় ভাই আছে একটা নোট ফিফটি প্রো, জি ওয়ালে চার্জ আছে জি।
হ্যাঁ, এটা তো যে ডাবল চার্জার ভাইয়া না, ডাবল চার্জার বক্সে দেওয়া থাকে।
আর নোট ফিফটি প্রো যেটা, নোট ফিফটি প্রো আট দুশো ছাপ্পান্ন, ওইটা আপনারা পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার টাকার ডিভাইস তিরিশ হাজার চারশো টাকায়, তিরিশ হাজার চারশো টাকা।
প্রো, হ্যাঁ, তিরিশ হাজার চারশো
তার বড় ভাই একটা আছে পঞ্চান্ন হাজার টাকা note fifty pro plus, plus জি, ওইটা হলো পঞ্চান্ন হাজার টাকা, ওইটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বান্ন হাজার পাঁচশো টাকায়, বান্ন হাজার পাঁচশো টাকায় যে ইনশাল্লাহ থাকবে।
pro plus five G, তিনটা ভ্যারিয়েন্ট তো ওদের। হ্যাঁ হ্যাঁ, বান্ন হাজার পাঁচশো, মানে আপনি যাই নেন ডিসকাউন্ট শিওর শর্ট থাকবেই। আচ্ছা ভাই, টেকনো কি অবস্থা আজকে? টেকনো স্পার্ক গো ওয়ান
টেকনো ইনশাল্লাহ ভাইয়া ভালো প্রাইস দিচ্ছি। টেকনো স্পার্ক গো ওয়ান চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং চার একশো আঠাশ, চার একশো আঠাশটা যদি নেন রাখবো মাত্র এগারো হাজার আটশো টাকা, আর চার চৌষট্টি যদি নেন ওটা রাখবো ভাইয়া মাত্র দশ হাজার চারশো টাকা।
চার একশো আঠাশ, ওকে ওকে,
স্পার্ক থার্টি সি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র তেরো হাজার দুইশো টাকায়, তেরো হাজার দুইশো টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, গেমিং ফোন কিন্তু, গেমিং ফোন জি।
তেরো হাজার দুশো, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো এগুলো অফিসিয়াল, আপনি চেক করে নিতে পারবেন ভাইয়া।
ক্যামন ফর্টি, Camon forty জি ভাই, ক্যামন ফর্টি এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র মাত্র বাইশ হাজার ছয়শো টাকায়, বাইশ হাজার ছয়শো টাকায় কেমন জি আট দুশো ছাপ্পান্ন ক্যামন forty.
ওদের hot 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 series একদম কালেকশন। মাত্র বাইশ হাজার ছয়শো, আট আট দুশো ছাপ্পান্ন, এটাও super AMOLED display, display fingerprint.
আর এটার কিন্তু আরেকটা বড় ভাই আছে ক্যামন ফর্টি প্রো, এটা কোম্পানি দিতে পারতেছে না ভাই আমাদেরকে, এই জন্য বলতেও পারতাছি না যে ইনশাল্লাহ যখন আসবে তখন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এটা নিয়ে তো ভাইয়া মানে সাংঘাতিক সাংঘাতিক সমস্যা এটা নিয়ে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটা দেখা যাবো, দেখাবো আইটেল, আইটেল ফোন যে বরাবরই আমরা ভালো প্রাইস দিয়ে থাকি এবং আমাদের থেকে আপনারা নিয়ে থাকেন আইটেল ফোন, সেই আইটেলের আইটেলের এস টোয়েন্টি ফাইভ আলট্রা আট দুশো ছাপ্পান্ন এবং আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
আইটেলের ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, অনেক সেল হয় itel S twenty five ultra. Wow রে ভাই,
আট একশো আঠাশ যদি আমাদের কাছ থেকে নেন এটা হলো আঠারো হাজার টাকা ডিভাইস, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার একশো টাকায়, একশো টাকা।
হুম, সতেরো হাজার একশো,
আর আট দুশো ছাপ্পান্ন যদি নেন বিশ হাজার টাকা ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র উনিশ হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র উনিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, এর ছোট ভাইটা এখন আর নাই না ভাই? এস টোয়েন্টি ফাইভ আসবে না, আহা বন্ধ হয়ে গেছে।
ওটা আর আসবে না ভাই, এস টোয়েন্টি ফাইভ আর আসবে না, ওটা বন্ধ, ক্লোজিং জি।
আচ্ছা, এরপরে এ এইটটি
এ এইটি, এ এইটি এটা হলো ভাইয়া আপনার চার একশো আঠাশ নয় হাজার আটশো টাকায়, নয় হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন চার একশো আঠাশ।
নয় হাজার আটশো। আচ্ছা, P seventy power
P seventy, P seventy power এটা হলো আপনার চার একশো আঠাশ। এ ফিফটি, এ ফিফটি দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, চার চৌষট্টি এবং তিন চৌষট্টি।
ফিফটি, ওকে,
তিন চৌষট্টিটা রাখবো সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা, তিন চৌষট্টি সাত হাজার আটশো, আর চার চৌষট্টি হলো ভাইয়া মাত্র আট হাজার আটশো টাকা, আটশো টাকা।
হুম, আট হাজার আটশো টাকা। ওকে, আর হেলিও ফোরটির কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, তার ভিশন থ্রি এটা হলো ভাইয়া আপনার এগারো হাজার পাঁচশো টাকার ডিভাইস, এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
ভিশন ফাইভ, এছাড়াও ভিশন ফাইভ নিতে পারবেন আমাদের থেকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকার ফোন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, একদম বিশাল ডিসকাউন্ট ভাই আমাদের কাছে।
আট হাজার পাঁচশো টাকা, বিশাল ডিসকাউন্ট।
কম দামি ফোন, যাদের কম বাজেট, কম বাজেট অনেকে আছেন যে বাড়ির সেকেন্ড পার্সনকে আপনারা গিফট করতে চান, ভেঙে বললাম না বিষয়টা, অনেকে আছেন যে গিফট করতে চান, বাড়ির দারোয়ান বলেন বা নিজের কিছু বলেন যে গিফট করে, বা অনেক মুরব্বী,
ফিফটি সি দুই বত্রিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা যে বাচ্চারা বাসায় থাকলে কথা বলার জন্য শুধু
অনেকে মুরব্বীদেরকে দিতে চান যে ভাই তারা তো অত বোঝে না, কোনো রকম ভিডিও কলে কথা বলবো আর একটু মনের মধ্যে মনে করেন একটু ফেসবুক বা মিউজিক টিউজিক শুনবো, ওয়াজ মাহফিল শুনবো, তাদের জন্য আমি বলবো এই ফোনটা নিতে পারেন মাত্র সাত হাজার টাকার মধ্যে, মাত্র সাত হাজার টাকায় অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস, একদম এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
কথা টথা বলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাবে। দুই বত্রিশ মানে সাত হাজার টাকায় অফিসিয়াল ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস। ওকে,
এবার আসি ভাই আপনার Symphony, Symphony Helio forty, Helio forty এটা হলো আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় সরি Helio forty, Helio forty ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ।
আচ্ছা, ও Helio forty
ছয় একশো আঠাশ নিলে পাবেন আমাদের থেকে মাত্র এগারো হাজার আটশো টাকায়, আর আট একশো আঠাশ বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো। প্রত্যেকটা স্টোরেজ গুলো অ্যাভেলেবেল আছে। এছাড়াও
এছাড়া ভাই এই যে একটা ফোন আছে কিন্তু এক্সট্রা এক্স টেন, অনেকে আছে জি অনেকে আছে দেখা গেছে যে টাইপ সি পোর্টের চার্জার অ্যাভেলেবেল সব জায়গায়, টাইপ বি চার্জার নাই।
শুধু কি স্মার্টফোনই দেখবো, বাটন ফোনও দেখবো? আসলে বাটন বাটন ফোন নিয়ে আবার প্যারা হয়, type C charger, right, প্যারা নাই, আর প্যারা নাই।
হ্যাঁ, এই ফোনটা কিন্তু আপনার টাইপ সি পোর্টের charger, type C charger, আপনি যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
হ্যাঁ, ওকে, দুই হাজার না?
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা আপনি একশো দিনের মধ্যে চেঞ্জ পাবেন, জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
এবং একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, মানে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন আপনি। Okay,
এছাড়াও নোকিয়ার বাটন ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো নোকিয়ার বাটন ফোন ইনশাআল্লাহ দিতে পারবো, অফিসিয়াল unofficial ইনশাআল্লাহ আমাদের কাছে আছে ভাইয়া, দিতে পারবো ইনশাআল্লাহ।
available available available. Okay ওকে ওকে.
আর এখন আমি শেষ পর্যায়ে চলে আসছি ভাইয়া ভিডিওর।
হুম
আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের প্রতি আসলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, এবং যারাই আমাদের শপে আসবেন অবশ্যই কিনেন বা না কিনেন সমস্যা নেই ভাই, অবশ্যই এসে দেখে যাবেন যে আমাদের প্রোডাক্টগুলো, বা আমাদের শপে আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ ভাইয়া।
এই তো আসতেছি আসতেছি, হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি আসতেছি। ওকে, আজকে বিদায় নিব ভাইয়া, ভালো থাকেন।
বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।